স্বপ্ন দেখতে টাকার দরকার হয় না, দরকার বিশ্বাস আর ধৈর্যের। কারণ অনেক অনেক বড় স্বপ্ন শুরু হয় খুব ছোট একটা ইচ্ছা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা এই পর্যন্ত ভালোই আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো আজকের ভিডিওতে আসলে আমি একটু একটু করে জমিয়ে আমার একটা ডাইনিং টেবিল, ছোট্ট একটা মিনি ডাইনিং টেবিল সাজিয়েছি আর ঘরের কিছু টুকটাক কাজ দিয়ে আসলে ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই মুহূর্তে যারা আসলে আমার ভিডিওটার সাথেই আছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, প্লিজ ভিডিওটার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, প্লিজ স্কিপ করবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসলে আমরা যারা নিম্ন আয়ের মানুষ তাদের কাছে ছোট ছোট স্বপ্নকে ঘিরেই আমরা আসলে বেঁচে থাকি। আসলে মধ্যবিত্ত জীবনটা হচ্ছে ঠিক নদীর মতন, চলতেই থাকে, থামে না, কারো কাছে না চায়, শুধু নিজের চেষ্টাই নিজে পথ খোঁজে। আসলে এই জীবনে অনেক কিছুই নেই, তবুও একটা কিছু আছে যেটা টাকায় মেলে না, আর সেটা হলো শান্তি, আল্লাহর প্রতি সন্তুষ্টি আর সংসারের প্রতি ভালোবাসা। তো আসলে টুকটাক কাজ করতে শুরু করেছি সংসারের। আমরা গৃহিণীরা আসলে সারাদিন কাজকর্ম লেগেই থাকে, এটার পর একটা একটার পর একটা কাজ আমরা করেই থাকি। তো আজকে জুতার একটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম জুতোর একটা আসলে ভেঙে গেছে। তো সেটাকে গ্লুগাম দিয়ে ভালো করে লাগিয়ে তারপর জুতোগুলোকে আবার রেখে দিয়েছি। যদিও আমার জুতার একটা খুবই ছোট একটা শু র্যাক আসলে কেনা দরকার, জুতোগুলো ওটার ভিতরে আসলে হচ্ছিল না, তবুও আমি একটার গায়ে চাপাচাপি করে আসলে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঘর ঝাড়ু দিয়েছি, তো ঝাড়ুটাও দেখলাম ছুটে গিয়েছে, আমার হাতে খুব লেগেছে। তাই ভাবলাম এখনই ঝাড়ুটা একটু রিপেয়ার করে নেই। আসলে এরকম ছোট ছোট জিনিসকে যদি একটু একটু করে রিপেয়ার করি, ধরেন আরও এক মাস আমি চালিয়ে নিতে পারবো, তাহলে এখান থেকেও আমার আসলে কিছু টাকা সেভ হয়। আর এখান থেকেও আমি আসলে কিছু একটা আসলে খুব খুব ছোট একটা অংশ আসলে আমি সঞ্চয় করতে পারি। তো চলে এলাম সেই আমার স্বপ্ন বলেন, শখ বলেন, যেটাই বলেন, আসলে আমার ছোট্ট, খুবই ছোট একটা ডাইনিং টেবিল। আসলে আমরা যখন এই টেবিলটা কিনেছিলাম তখন তো আর আমাদের কোনো সন্তান ছিল না, তখন আসলে আমরা দুজনে ছিলাম। তো এটুকুতেই আমাদের হয়ে গেছে। তো আস্তে আস্তে আমাদের এক ছেলে আর এক মেয়ে হয়। তো এখন আবার আমাদের সংসারটা বড় হয়ে গেছে। তো একটু একটু করে জমি ইনশাল্লাহ সব কিছুই কিনবো, আল্লাহ যদি সহায় থাকে। আসলে আমার বিল্ডিংয়ের পাশে একটা নতুন বিল্ডিংয়ের কাজ চলছে, তাই টুকটাক শব্দ হচ্ছে, প্লিজ আপনারা মাইন্ড করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সাউন্ডটা আসলে ক্লিয়ার আসছে না। তো দেখুন আমরা তো টেবিলটা মানে নূতন লুক দিতে চাচ্ছিলাম, আর আমার সোনামাটা কী করছে, মানে ওকে নিয়ে পড়েছি আর এক জ্বালায়। সে টেবিলের উপরে উঠে বসে, টেবিলের মানে রেক্সিনটা টেনে নিয়ে যায়, এরকম একটা অবস্থা। যাই হোক, আমাদের মানে শেষমেশ রেক্সিনটা কিন্তু টেবিলে বিছিয়ে নিয়েছি। তো এরপর পলিথিনটা মানে পলিটা আসলে দিব, কিন্তু পলিটা এমনভাবে শক্ত হয়ে লেগেছিল যে কোনোভাবেই মানে ছুটোতে পারছিলাম না। তো অনেক কষ্টে আসলে মানে ছুটিয়েছি, তারপর আবার বিছিয়েও দিয়েছি। তো সোনামাটা তো শুধু কেবল কেবল মানে টেবিলের উপরে উঠেই বসে থাকবে। সে সুন্দর দেখেছে, নূতন দেখেছে, আসলে বাসার নতুন কিছু দেখলে আসলে এরকমই ছটফট করে। তো আসলে এই যে ফুলদানিটা তো আপনারা দেখেছেন যে এই ফুলটা আমি কিনেছিলাম অনলাইনে, আপনাদের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আমি অনেক কিছুই আর্টিফিশিয়াল অনলাইন থেকে কিনেছিলাম। তো একটা একটা করে আসলে আমি সব কিছু মানে সাজিয়ে নিচ্ছি, মানে আমার আয় অনুযায়ী আমি আসলে ব্যয়টা করেছি। তো আমার জায়গা থেকে এটা অনেক কিছু, আবার অনেকের জায়গা থেকে এটা খুবই সামান্য, কিন্তু সেটা আসলে ব্যাপার না। আমরা যারা নিম্ন আয়ের মানুষ তারা অল্পতেই খুশি। এরকম ছোট ছোট মানে ছোট ছোট স্বপ্নকে পূরণ করতে পারলে মনে হয় যেন আমাদের অনেক কিছু পূরণ হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে, মানে অল্পের ভিতরেই মানে ছিমছামভাবে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।